নমস্কার বন্ধুরা, আমি গীতা, গীতার কিচেনে আপনাদেরকে আবারও স্বাগত। তো বন্ধুরা, আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো সবাই আমার পাশে থাকুন আর আমার ভিডিওগুলো উপভোগ করুন। তো আজকেও সকাল সকাল গোপাল আর রাধা মাধবকে দর্শন করে চলে এলাম রান্নাঘরে। তো দেখতেই পাচ্ছেন পটল নিয়ে এসেছি। তো বন্ধুরা, পটল তো সবাই ভালোবাসে, কিন্তু পটলের রেসিপিও অনেকে অনেকভাবে বানায়। আর আজকে আমি যে পটলটা রান্না করতে চলেছি সেটাও কিন্তু আপনারা নিশ্চয়ই হয়তো জানেন। তো আমি একটু অন্যরকমভাবে বানানোর চেষ্টা করেছি। তো কিভাবে করছি সেটা দেখার জন্য আপনারা অবশ্যই আমার এই রান্নাটিকে ভালো করে দেখবেন। তো বন্ধুরা, এই রেসিপিটা করার জন্য আরও কিছু উপকরণ নিয়েছি, সেগুলো হচ্ছে টক দই, তারপরে কাজু বাদাম পোস্ত, আর রয়েছে পনির। তো এখানে একটা টমেটো আর ওই টক দইটা একসঙ্গে পেস্ট করে নেব। সাথে রয়েছে কাঁচা লঙ্কা আর আদা বাটা। আর এদিকে এই রেসিপিটা করার জন্যে একটু বেসন লাগবে। তো আমি আমার পছন্দ মতো 2 থেকে 2.5 টেবিল চামচ বেসন নিয়ে নিলাম। আর সেখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব হলুদ, তারপরে দিয়ে দেব গুঁড়ো মশলা কিছু। তো এই গুঁড়ো মশলাগুলোর মধ্যে রয়েছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, তারপরে একটু গরম মশলার গুঁড়ো, আর নিয়েছি হচ্ছে কালো জিরে। তো বন্ধুরা, এখন এগুলো সবগুলো দিয়ে ভালো করে আমি পাতলা করে একটা ব্যাটার তৈরি করে নেব। তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এটা ঘন করেও করতে পারেন ব্যাটারটাকে, তবে আমি ঘন করব না, পাতলা করে করব। তো এই সময় পটল বাজারে অ্যাভেলেবেল, আর পটল খেতে অনেকেই ভালোবাসেন, তবে যারা বাসেন না তাদেরও বলছি আপনারা একবার ট্রাই করে দেখবেন, দেখবেন খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর এইভাবে বিশেষ করে কে কে বানিয়ে খেয়েছেন আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো এদিকে আমার ব্যাটারটা গুলানো হয়ে যাচ্ছে, আর ব্যাটার গুলানো কিন্তু দেখুন আমি কিভাবে পাতলা করে গুলিয়েছি। তো কড়াই বসিয়েছি, কড়াই কিন্তু গরম হয়ে গেছে, আর তেল দিয়ে দিলাম। সাদা তেলেই রান্নাটা করছি। আর দেখুন পটলটাকে আমি গোটা গোটাই রেখেছি, আর শুধু সাইডে একটুখানি চিড়ে চিড়ে দিয়েছি। এখন ওই ব্যাটারে চুবিয়ে পটলগুলোকে আমি ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, পটলগুলো কিন্তু আমি দুবারে ভেজেছি অল্প অল্প করে। তো দেখতেই পাচ্ছেন পটলগুলো একটু ব্যাটারে চুবিয়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে, আর যেন পটলটা ভিতর থেকেও একটু ভালো করে সেদ্ধ হয়ে যায়, এমনভাবে মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ ধরে এগুলোকে আমি ভেজে নিয়েছি।
এরপরে ওই তেলের মধ্যে একই পদ্ধতিতে বাকি পটলগুলোকেও ভেজে নিচ্ছি। তো এগুলোও ভাজা হয়ে গেছে, এগুলোকেও নামিয়ে এবারে সাইড করে রাখবো। এবার ওই তেলের মধ্যেই আরও এক চামচ তেল দিয়ে দিলাম। এখন ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন। আপনারা চাইলে কিন্তু সর্ষের তেল দিয়েও এই রান্নাটা করতে পারেন, আমি সাদা তেল দিয়েই করছি। আর ফোড়নটা কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। এখন ওই ফোড়নের মধ্যেই দিয়ে দিচ্ছি আদা বাটা আর লঙ্কা বাটা। তবে যেহেতু আদা বাটা রয়েছে, আমি এটাকে 2 মিনিট ভালো করে আলাদাভাবে কষিয়ে নেব। তো এটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে 2 মিনিট। এখন দিয়ে দেব পোস্ত বাটা আর হচ্ছে কাজু বাদাম বাটা। তো বন্ধুরা, এই রেসিপিটা না সত্যি খেতে খুবই টেস্টি হয়, আপনারা না বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। তো এটা হচ্ছে ভালো করে কষানোর পরে দিয়ে দিলাম দই আর টমেটোটা। তো এখন মিক্সার জারের মধ্যে যে মশলাটা লেগেছিলো তার মধ্যে একটুখানি জল দিয়ে দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো আবারও দিয়ে দেবো একটুখানি লবণ আর দিয়ে দেবো হলুদ। লবণ হলুদ দিয়ে এটাকে কিছুক্ষণ কষিয়ে নেব, কারণ এর আগেও আমি মশলাগুলো কষিয়েছি ঠিকই, কিন্তু এখন আরও একটুখানি ভালো করে কষিয়ে নেব, যেহেতু টক দই রয়েছে আর টমেটোটা রয়েছে। তো টক দই আর টমেটো দিয়ে এটাকে কিছুক্ষণ আবারও কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, বাটা মশলা সব দেওয়া হয়ে গেছে, কিন্তু এখন আবারও কিছু মশলা অ্যাড করব, সেগুলো হচ্ছে গুঁড়ো মশলা। তো প্রথমে দিয়ে দিলাম ধনের গুঁড়ো, তারপরে দিয়ে দেব জিরের গুঁড়ো, আর একটুখানি দিয়ে দেব কালার করার জন্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো বন্ধুরা, আর লঙ্কা যেহেতু বাটা ছিল, শুধু মানে রং করার জন্যে একটুখানি আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি। তো আজকাল সবজির মধ্যে কালার না হলে অনেকে বলে দেখতে সুন্দর না, খেতে নিশ্চয়ই ভালো হবে না। তো বন্ধুরা, কালার দিয়ে কিন্তু কিছু যায় আসে না, সব কিছু মুখের টেস্টের উপর গুণাগুণ বিচার হয়। তো যাই হোক, সবার মন রক্ষার জন্যে কালারও একটু আমি করলাম সবজিটার মধ্যে। আর এই কষানো অবস্থায় দিয়ে দিলাম একটুখানি গরম মশলার গুঁড়ো। তারপরে সবার শেষে দিয়ে দিলাম পনিরের টুকরোটাকে আমি হাত দিয়ে ম্যাশ করে। এবারে 2 মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দেব একটুখানি জল। তো বন্ধুরা, জল দেওয়ার পরে এটাকে একটুখানি ফুটিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দেব এখানে পটলগুলোকে। তো পটলগুলো দেওয়ার পরে আমি কিন্তু এটাকে একটুখানি ফোটাবো, যাতে করে পটলটার ভিতরে লবণ আর একটু মশলা ঢোকে। তো যাই হোক, এর মধ্যে দিয়ে দিলাম গোটা কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কা দিলে শেষে এর গন্ধটা আরও ভালো আসে। তো এটাকে এখন ঢাকনা সমেত কিছুক্ষণ ফুটিয়ে নেব।
তো ফিরে আসছি 3 মিনিট পরে। তো যাই হোক, সবজিটা একটু মাখো মাখো করব। তো নামানোর আগে আগে দিয়ে দিচ্ছি ঘি। আর নিরামিষ সবজির মধ্যে ঘি দিলে খেতে ভালো লাগে। তো আপনারা চাইলে না এখানে চিনিও দিতে পারেন। তো আমি চিনিটা এড়িয়ে গেছি, কারণ চিনিটা আমি খেতে পারি না জন্য এখন আর চিনি ব্যবহার করি না। আমার সঙ্গে সঙ্গে আর কারো চিনি খাওয়া হয় না। তো কি বলবো আর, আপনারা চাইলে দিতে পারেন চিনিটা। এখন নামানোর আগে আগে দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরের গুঁড়ো দিয়ে আমি এটাকে নামিয়ে নেব। আর আমার এটা একদম রেডি। তো দেখতে পাচ্ছেন দেখতে কতটা সুন্দর হয়েছে। তো বলছি এটা কিন্তু খেতেও ভালো লাগবে। তো এখন এটাকে আমি আলাদা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর হয়েছে। আর পটলগুলোও না দারুণ সফট হয়েছে। তো বন্ধুরা, বাড়িতে আপনারা অবশ্যই এইভাবে ট্রাই করবেন পটলের এই কালিয়া। তো আমার এই রেসিপিটা আপনাদের কাদের কাদের ভালো লেগেছে আপনারা আমাকে অবশ্যই জানাবেন। আর একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা নতুন আমার চ্যানেলটিতে তাদেরকে অবশ্যই বলবো তারা যেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেয়, আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে দেয়, যাতে করে আমার ভিডিওগুলো আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে অবশ্যই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।